মাঝখানে আমরা কয়টা পয়েন্ট পাইছি?
6টা।
6টা।
জি।
6টা মুখস্থ করেছি। তারপর পাইছি কি লেফটে কয়টা পাইছি?
9টা। 9টা।
প্রথমে 9টা, নিচে আসছে টোটাল 17টা।
17টা।
17 আর মাঝখানে কয়টা?
6টা।
6টা। এই 6টা পয়েন্ট যদি আমি মুখস্থ রাখতে পারি, এই মানে 23টা পয়েন্ট যদি আমি মুখস্থ রাখতে পারি, 17 আর 6 23 মুখস্থ রাখতে পারি, আমার পুরা ফিট মুখস্থ রাখতে পারবো। সাথে একটা ছোট্ট সূত্র মুখস্থ রাখতে হবে, নিয়মটা মুখস্থ রাখতে হবে, তাইলে পারবেন। বুঝতে পারছেন? দেখেন একেবারে সোজা। এখানে আমরা পড়ছিলাম কত?
41।
41, 42।
আচ্ছা, এইটা খালি খেয়াল করবেন যে রাইট ফোনগুলো সাইলেন্ট করতে বলছিলাম, কয়বার বলবো?
আমাদের অ্যালার্ম সাইলেন্ট করলে
মাঝখানে কয়টা পাইলাম? 6টা।
6টা।
মাঝখানটা বাদ দেন, আমরা রাইটে যা পাইছি 41। সূত্র হয়েছে যে এই পাশে রাইটে 1 থাকলে পরবর্তী সংখ্যা কত? 2। এটা কোথায় আছে? লেফট সাইডে আছে। তাহলে আমি যদি এখানে ঘরের এক পাশে আমি 41টা পড়তে পারি, তাহলে পরবর্তী 42 সংখ্যাটা অবশ্যই আমার এই পাশে আছে।
জি।
এখানে পড়ছিলাম, আমার রাইট সাইডে পড়ছিলাম কত?
20।
20। পরবর্তী সংখ্যা কত?
21।
21টা এই পাশে অবশ্যই আছে। তারপর এখানে পড়ছিলাম 45, এখানে আছে 46। এখানে পড়ছিলাম আমরা 4, মনে আছে? সব শেষ খালি। পরবর্তী সংখ্যা কত?
5।
এখানে পড়ছিলাম কত? 6, 6টা আনকমন।
6, জি, 6 7 9।
এখানে পড়ছিলাম কত? 22, এখানে আছে কত?
22। 23।
এখানে পড়ছিলাম 7, পরবর্তী সংখ্যা?
7 7। 8।
এখানে পড়ছিলাম 9, পরবর্তী সংখ্যা?
9। 10।
এখানে পড়ছিলাম 14, পরবর্তী সংখ্যা?
15।
এখানে পড়ছিলাম 24, এখানে কত?
25।
এখানে পড়ছিলাম 12, আছে কত?
13।
এখানে পড়ছিলাম 16, আছে কত?
17।
এখানে আছে কত?
26 27।
আছে কত?
27।
28, 29, 30, 31, 51।
52।
সোজা
জি।
স্যার 19
কি?
এই পাশে 19 আছে স্যার, এই পাশে 18 না
হ্যাঁ। আচ্ছা, কিছু কিছু জায়গায় যেমন এখানে আছে 48, এই পাশে আছে কত?
18।
47, এখানে আছে 6, এখানে আছে 19, এখানে আছে 50। এই তিন চারটা পয়েন্ট শরীরে এরকম 10-12টা পয়েন্ট খালি আনকমন থাকতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই মাথা থেকে সামন সাইড ব্যাক সাইড বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এরকম মিল। এখন যদি এক দুই সিরিয়াল এই মিলতে পাইতাম, এটার মধ্যে এটা মুখস্থ করা লাগতো। আলহামদুলিল্লাহ, আমি যদি রাইট সাইড মুখস্থ রাখতে পারি, মিডল মুখস্থ রাখতে পারি, আমার এই সাইডের মুখস্থ করার দরকার নেই। ক্লিয়ার হিসাব একেবারে সহজ করে দিলাম। 10 মিনিট আমাদের মুখস্থ শেষ। সিস্টেম এবারে এটাই খালি মুখস্থ রাখবে।
মন মতো হলো
হ্যাঁ, কি কয়?
নিজের মন মতন।
নাম্বার দিলে এটা নিজের আলোচনা আনতে পারবো।
আরে ভাই এত সোজা না, এটা আমি আপনাকে 2 বছর পরাই এখন যে সিস্টেমে দিতেছি এই সিস্টেমে আমাকে আগে একদিন লাগতো খালি এগুলো মুখস্থ করাইতে, তারপর সিস্টেম পাইতাম না, মুখস্থ হইতো না, থাকতো না। কিন্তু পড়াইতে পড়াইতে আস্তে আস্তে সিস্টেমটা পেয়ে গেছি। আসলে মেডিকেল আমার কোনো রেস্টুরেন্ট শেখা না,
কয়েকবার স্যার ইয়ে করলে স্যার মুখে যাবে, একবার কইরা
এখন আমরা সিস্টেম দেখাই দিছি ভাই,
একবার করলে
তা আমরা বুঝতে পারছেন? মিডলে কয়টা? 6টা, রাইটে কয়টা? 23টা, মানে 17টা। এই 23টা পয়েন্ট মুখস্থ থাকবে, পুরো ফিট মুখস্থ থাকবে। মাঝে যে আনকমন যে আছে 19 পয়েন্ট, এগুলো পয়েন্ট বেশি কাফ লাগে না। 47 48টা 6, এই তিনটে একটু বেশি লাগে, আর এগুলো বেশি লাগে না, বুঝতে পারছেন? কারণ কিছু আনকমন থাকবে। আমাদের দুই সাইডে আমাদের অর্গানগুলো আছে সবগুলো কি এক? লেফট সাইডে যা আছে রাইট সাইডে কি তা আছে? এই জন্য কিছু পার্থক্য থাকবে, ডিফারেন্স থাকবে, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনি যদি এগুলোর মধ্যে প্রশ্ন করা হয় বা এখন যদি আপনি পয়েন্টে যান, রোগের জন্য যান, এই পয়েন্টগুলো জানছেন, এখন যান তো দেখেন আপনাদের কি সোজা লাগতেছে, দেখেন এখন যান পয়েন্টে যান, রোগে যান,
এটা কেমতে লাগানো হয়ে গেছে
7 9 1 50
বিলুপ্তি
12 13।
পাইছেন?
আপনি কি
হ্যাঁ দেন বাধ্যতা কি পাইছেন?
1 আর 55।
1 আর 55।
1 55।
আর কি বলছে?
ব্যথার স্থান
হ্যাঁ ব্যথা স্থান জেনে জেনে ব্যথা আছে দেন, হয়ে গেল। তারপরে যান,
8 9 11 12 13 11 12 13
হ্যাঁ 8 9 কত? 1 55, 11 12, 11 12 13 কোথায়? কোমরে। দেখছেন ব্যথা হাঁটুতে, কিন্তু এখান দিয়ে নার্ভগুলো গেছে, এখানে নার্ভ গেছে না, সেজন্য এখান দিতে বলছে।
হাঁটুর চারপাশ
তারপরে
পাপলা
পাপুলা 155 13।
ফলা কি কইছে?
155 13।
হ্যাঁ
155 13 এবং ঘন্টার
155 13।
ঘন্টার ডানে বামে 9 10 যোগ
ডানে বামে 9 10
হ্যাঁ এই যে
করতে পারে।
যোগ করা যেতে পারে।
যেতে পারে, এই যে 9 10 কোথায় আছে? ওটা আছে, যোগ করতে পারে। তারপরে
সায়াটিকা ইরকুন
সাইটিকা
হুম
নেশা নেশা ডান পা।
এরকম সাইটিকা স্যার কি প্যারালাইসিস যেটা এটা অবস্থা জায়গা
হ্যাঁ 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 তারপরে এই সাইটিকে পাইছেন না, যাই হোক না কেন প্রতিটা রোগের জন্য এখানে পয়েন্ট দেওয়া আছে, বুঝতে পারছেন? আমি সোজা না?
স্যার আমার শুধু বাদ ব্যথা লাগে, যখন দেওয়া আছে বাদ ব্যথা তাহলে কি এক আর 55 লাগাই দিব?
1 55 ব্যথার স্থান, ব্যথা কোন জায়গায়? কোমর খাইয়ে যায় নাকি পুরো ব্যথায়?
ব্যথা করে বিভিন্ন ব্যথা ব্যথা আছে না আমি
যদি আপনি দেখেন কেউ সুন্নতির জন্য আসছে, কোনো পয়েন্ট নাই, কোনো সমস্যা নাই, খালি সুন্নতি হিসাবে লইতে আছে, প্রতি মাসে লইলে শরীরে ভালো লাগবে জন্য হয়েছে। 1 55 18 11 এই চারটে পয়েন্ট ঠিক রেখে মেরুদণ্ডে 2 বরাবর দিয়ে দেন, হাতে 4 9 7 এই 12 48 5 সব পড়বে, এই সোজা বরাবর দিয়ে দেন, তাহলে তার সব রোগের জন্য উপকারিতা একটা চিকিৎসা থেরাপি হয়ে যাবে।
স্যার দেওয়ার সিস্টেম কি? সিধে দিব,
এই যে
প্র্যাকটিক্যাল তো আইবা নি আস্তে আস্তে,
আতর বল দিব না?
এই যে
তো কেমনে লাগাইতে জানি
আগে যদি আলসাইতে যান তাহলে কেমনে হবে?
না গরু দিব না,
আগে তো ডান দিকতে না বাম দিকতে শুরু করলাম, এটা বুঝতে হইব।
গরু তো কিন্তু দিব।